সিভিল সার্জন কার্যালয়ে আপনারা যারা পরীক্ষা দিবেন ডিজিএইচএস আওতাধীন, তাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন এবং সাজেশন ও বিগত সালের প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করি। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময় ভালো একটা প্রশ্ন নিতে চাইলে সিভিল সার্জন জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি এ টু জেড প্রথম থেকে শেষ অবধি দেখে তারপরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে পিডিএফটা সংগ্রহ করে নেবেন, কারণ আগে আপনারা ভিডিওটা বুঝে নেন। আপনাদের প্রশ্ন আসবে চারটা টপিক্সের উপর, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই চারটা টপিক্সের উপর শর্ট কোশ্চেন রিটেন পদ্ধতিতে পরীক্ষা হবে। আমরা এই পরীক্ষার প্রশ্নের সমাধান পরে আলোচনা করব। তার আগে আলোচনা করব যে কোন কোন টপিক্স পড়তে হবে, কি কি পড়তে হবে। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ। এই টপিকসগুলো ভালো করে পড়বেন। কোন বইটা থেকে পড়বেন, আপনাদের যদি নিজস্ব কোনো বই থাকে সেখান থেকেও পড়ে নিতে পারেন, অথবা আমাদের পিডিএফ থেকেও পড়ে নিতে পারেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ, এই সাতটি টপিকস ভালো করে পড়বেন। কোথা থেকে পড়বেন? আপনাদের নিজস্ব বই অথবা আমাদের পিডিএফ থেকে। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত, পাটিগণিত এবং বীজগণিত, এই দুইটা টপিকস ভালো করে এ টু জেড দেখে যাবেন। আর সাধারণ জ্ঞানের জন্য যে বিষয়টা থাকবে সেটা সিভিল সার্জন কার্যালয় জব রিভিউ এই বইতে একটা পার্ট দেওয়া আছে সাধারণ জ্ঞানের, ওই পার্টটা শেষ করলেই হবে। এখন অনেকেরই প্রশ্ন যে শত পার্সেন্ট প্রশ্ন আমি কমন পেতে চাই, এক্ষেত্রে আমাদের কোনো বই নেই, সেক্ষেত্রে আমরা কোন কোন বই পড়তে পারি? সেক্ষেত্রে আপনি বাংলার জন্য বোর্ড ব্যাকরণ, ইংরেজির জন্য মাস্টার, গণিতের জন্য গণিত এবং সাধারণ জ্ঞান এবং অন্য অন্য টপিকস টোটাল আলোচনার জন্য আপনারা সিভিল সার্জন জব রিভিউ এই বইটার সাথে আরো মাসিক যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেটা পড়ে নিতে পারেন। এখন এই বইগুলো কোথায় পাওয়া যাবে? যে কোনো লাইব্রেরিতে যোগাযোগ করে বইগুলো সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার হয়তো বা পনেরোশো থেকে দুই হাজার কিংবা তারও বেশি খরচ হতে পারে। তবে সবগুলো বইয়ের পিডিএফ যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন তার মূল্য রাখবে একশো টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বই থেকে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। এবার আসি একটা বিগত সালের প্রশ্ন, মানে আপনাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে, প্রশ্নটা দেখতে কেমন, ঠিক এরকম প্রশ্ন আসবে। যেমন ধরুন সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি পাঁচটা সন্ধি দেওয়া থাকবে বা চারটা সন্ধি দেওয়া থাকবে, সময় দেওয়া হবে নব্বই মিনিট, আশি মার্কের পরীক্ষা হবে। সন্ধি বিচ্ছেদ করুন, বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, বিদ্যালয়, নায়ক, নৈযোগ নায়ক, রবীন্দ্র, রবিযোগ ইন্দ্র, রবীন্দ্র, পদ্ধতি, পদ প্লাস হতি, পদ্ধতি। বিপরীত শব্দ লিখুন, প্রাচীন, অবার্চীন, ভালোবাসা, ঘৃণা, অম্লন, মধুর, উত্থান, পতন, ঈর্ষাত, অধিক। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, মিক শিশু, মিক শিশু, মেঘের শিশু, ষষ্ঠী তৎপুরুষ, নদী মাতৃত, নদী মাতাজার, বহুবিহী, পথ ভ্রষ্ট, পথ থেকে ভ্রষ্ট, পঞ্চমী তৎপুরুষ, চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, উপমিত কর্মদ্বারায়, পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপিত উপপদ তৎপুরুষ।
এক কথা প্রকাশ করুন। দুই হাত সমান চলে যার, সব্যসাচী। ঐতিহাসিক কালের পরবর্তী, প্রাগৈতিহাসিক। আকাশে উড়ে যা, খেচর। জয় করবার ইচ্ছা, জিজ্ঞাসা। যে নারীর বিবাহ হয়নি, কুমারী। শুদ্ধ বানান লিখুন। পিপিলিকা স্বাস্থ্য মুমূর্ষু পতঞ্জলি শ্রদ্ধাঞ্জলি শূন্য। Fill in the blanks with preposition, preposition দ্বারা শূন্যস্থান পূরণ করতে হবে। Call me your leave before, এখানে কারণ এটা একটা সেন্টেন্স, এই একটা সেন্টেন্স, দুইটা সেন্টেন্সকে কনজাংশন বিফোর দ্বারা যোগ করা হয়েছে। হি ক্লাইম্বড, ক্লাইম্বডের পর আপ বসে, climbed up. The train is to start, train is about to start, এখানে অ্যাবাউট বসবে। What is the time your watch by, এখানে by your watch. Dog jump, jump the wall over, ওয়ালের উপর দেওয়া, এখানে ওভার বসবে। Change the voice, voice changing করুন, ভয়েস চেঞ্জিং থেকে প্রশ্ন আছে। অ্যান্সার the correct article, সঠিক আর্টিকেল লিখুন। He is one, ওয়ানের আগে এ বসে। He is doing activity, অ্যাক্টিভিটির আগে অ্যান বসবে। Rich are not always happy, rich যেহেতু একটা শ্রেণী বোঝাইছে দা বসবে। She has pet dog, she is a একটা, যেহেতু এক কুকুর, এই ক্ষেত্রে পোষা কুকুর একটা, এই কারণে এ বসবে। Mister John is European, an European হবে, যেহেতু you sorry your মতন উচ্চারণ হলে অ্যান হয় না, এ বসে, এর মতন উচ্চারণ হলে এ বসবে এখানে। ট্রান্সলেট ইনটু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করুন, তাহলে ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসে। Write the paragraph on the upazila health complex, upazila health complex সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখো। উৎপাদকে বিশ্লেষণ করুন, মানে গণিত থাকবে আপনার, এটা নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট থেকে গণিতটা এসেছে। মান নির্ণয় করুন, এটাও নবম দশম শ্রেণীর তিন পয়েন্ট থেকে প্রশ্নটা হুবহু তুলে দেওয়া হয়েছে। এরপরে সাধারণ জ্ঞান, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। ইপিআই এর পূর্ণরূপকে expanded programme on the immunization. L E D এর পূর্ণরূপ কি? Light emitting dots. E P I এর কর্মসূচি কত সালে থেকে শুরু হয়? উনিশশো উনআশি সাল থেকে বাংলাদেশে শুরু হয়। পেরুর রাজধানীর নাম কি? লিমা। সোনার তরী লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? সাতই এপ্রিল। ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? রাতকানা। মুক্তিযুদ্ধের কয়টি সেক্টর ছিল? এগারোটি। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? আব্দুল আহাদ। ধলেশ্বরী শাখা নদীর নাম কি? বুড়িগঙ্গা। সবচেয়ে বেশিবার ব্যালন ডি আর কে জিতেছেন? Lionel Messi. ইলিশ মাছে কোন উপকারী উপাদান থাকে? খাদ্যের উপকারী উপাদান থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। পাটের জিন কে আবিষ্কার করেন? মাকসুদুল আলম। বাংলাদেশে কবে পোলিও মুক্ত করা হয়? দুই হাজার চোদ্দ সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়? জেনেভা, সুইজারল্যান্ডে। এই ছিল একটা বিগত সালের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। আপনারা বুঝতে পারছেন প্রশ্ন কেমন আসবে, কিভাবে উত্তর করতে হবে, দেখানোই হয়েছে যে দেখুন এই ঠিক এরকম প্রশ্ন আসবে, ওইভাবে উত্তরগুলো করে আসবেন। আর এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আর যাদের স্বল্প সময় ভালো একটা প্রশ্ন দিতে চান তারা সিভিল সার্জন জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন মাত্র চল্লিশ টাকার বিনিময়ে। যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফ সংগ্রহ করে নেবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।